ইউটিউব থেকে আয় করতে লাখ লাখ ভিউ লাগবে এই কথা যদি এখনও বিশ্বাস করে থাকেন আপনি, তাহলে আপনি অনেক পিছিয়ে আছেন। কারণ এখন মাত্র চল্লিশটা ষাটটা ভিউতে ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব। হ্যাঁ ভাই, এটা আমি মজা করতেছি না, একদম রিয়েল কথা। এই ভিডিওটা যদি আপনি একদম মন দিয়ে দেখেন তাহলে আপনি নিজেই বুঝবেন ইউটিউবে ইনকাম এখন দূরের স্বপ্ন না, হাতের নাগালে। তাই প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো ভিডিওটা আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখে নিব কিভাবে চল্লিশটা ষাটটা ভিউতে আমাদেরকে ইউটিউব টাকা দিচ্ছে। ওকে, তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে। এখন দেখে নিব ইউটিউব আমাদেরকে চল্লিশটা পঞ্চাশটা ভিউতে আমাদেরকে কিভাবে টাকা দিচ্ছে। তো আমরা লাইভ প্রুফ দেখে নিব কিভাবে আমাদেরকে চল্লিশটা পঞ্চাশটা ভিউ টাকা দিচ্ছে। তো প্রথমেই আমাদেরকে আমাদের ফোনের যে প্লে স্টোর অ্যাপ আছে সেই প্লে স্টোর অ্যাপে গিয়ে একটা আমাদেরকে অ্যাপ ইনস্টল করতে হবে। এই যে প্লে স্টোর অ্যাপ, সেই অ্যাপে গিয়ে আমাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। তো আমরা এই যে সার্চ বার আছে সেই সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর আমরা ওয়াই টুল ওয়াই টুল সার্চ করব। ওয়াই টুল সার্চ করার পর দেখতে পারবেন এরকম একটা অ্যাপ শো করতেছে। তো আমরা এই লোগো দেখে এই অ্যাপটা ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করার পর আমরা চলে আসব আমাদের ফোনের ইউটিউব অ্যাপে। ইউটিউব অ্যাপে ক্লিক করব। ইউটিউব অ্যাপে ক্লিক করার পর আমরা একটা মনিটাইজেশন ছাড়া চ্যানেলকে চেক করে দেখব। তো একটু নেটওয়ার্ক প্রবলেম করতেছে। এখন আমরা একটা চ্যানেলকে চেক করব। তো আমরা এই যে একটা চ্যানেল আছে টিউব নেক্সট, সো এই চ্যানেলে এই চ্যানেলে ক্লিক করার পর দেখতে পারবেন উপরে থ্রি ডট আছে, সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে কপি লিঙ্ক দেখতেছেন, সেই কপি লিঙ্কে ক্লিক করে এই চ্যানেলটা কপি করে নেবেন। তারপরে চলে আসবেন আমাদের হোম পেজে। ফোনের যে হোম পেজ আছে হোম পেজে এসে এখানে যে অ্যাপটা আমরা ডাউনলোড করেছি সেই অ্যাপে ক্লিক করবেন। সেই অ্যাপে ক্লিক করার পর দেখতে পারবেন উপরে এন্টার ভিডিও চ্যানেল ইউআরএল। তো আমরা যেই চ্যানেলটার লিঙ্ক কপি করেছি সেই চ্যানেলটার লিঙ্ক এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পর আপনি দেখতে পারবেন এখানে একটা গো অপশন আছে, সেই গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন এই চ্যানেলটা কত টাকা ইনকাম করতেছে, কত ডলার ইনকাম করতেছে। দেখতে পারতেছেন এখানে এই চ্যানেলের সর্বোচ্চ সাবস্ক্রাইবার হচ্ছে মাত্র একশো সাতান্নটা, সর্ব টোটাল ভিউজ হচ্ছে তার আট হাজার চারশো তিরিশটা, ভিডিও মাত্র তিনটা। তিনটা থেকে সে প্রত্যেকটা ভিডিও থেকে ইনকাম করতেছে দশ ডলার করে, তার টোটাল আর্নিং হচ্ছে একত্রিশ ডলার। তো বন্ধুরা, দেখতে পারতেছেন সে কত টাকা ইনকাম করতেছে মনিটাইজেশন ছাড়া। তো ইউটিউব যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দিয়েছে, সেই কাজটা করলে ইউটিউব আমাদেরকে সরাসরি আমাদের ব্যাংকের মাধ্যমে এই টাকাগুলা দিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি উপকারী মনে করেন তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।